সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আমার গত দুটা ভিডিওতে ভালো রেসপন্স পাওয়ার কারণে আমরা তৃতীয় ভিডিও করা। আজকে আমরা গণিতের তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলোতে আমরা খুবই সহজ কিন্তু সচরাচর ভুল করে থাকি এবং অনেক সময় নিয়ে থাকি অঙ্কগুলো করতে। প্রিলিতে কিন্তু বারবার এই অঙ্কগুলো আসে। সো আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে এই তিন প্রকার অঙ্কে আপনাদের আর কোনো প্রকার সমস্যা হবে না। তো প্রথম অঙ্কটা আছে হচ্ছে যে 108 এর ভাজক সংখ্যা কত। আমরা ভাজক সংখ্যা নির্ণয় করতে গিয়ে খুব সহজ কিন্তু খুব সূক্ষ্ম বিষয় আমরা ভুল করে ফেলি। আজকে আমরা ভাজক সংখ্যা নির্ণয় করা শিখব। দেখেন কত 108 এর ভাজক সংখ্যা নির্ণয় করতে গেলে আমাকে 108কে লসাগু করতে হবে। তো লসাগু করতে গেলে প্রথমে আমরা দেখা যায় যে এটাকে 2 দিয়ে ভাগ যায়। 2 দিয়ে ভাগ গেলে থাকে 5 দুগুণ 10, 4 দুগুণ 8, 54। আবার দেখা যায় জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যায়, তাহলে হচ্ছে কত 27 দুগুণ 54। এখন হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে আমাকে বেজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। বেজোড় সংখ্যা কি 3, তাহলে 3 নং 27, 3 দিয়ে যদি আমরা ভাগ করি এখানে আসে 9। আবার আমরা যদি 3 দিয়ে ভাগ করি আবার আসবে এখানে 3, এখানে 3। এখন কথা হলো আমরা এখান থেকে ভাজক সংখ্যাটা কিভাবে নির্ণয় করব। ভাজক সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের লক্ষ্য করতে হবে যে এইখানে এক জাতীয় কয়টা সংখ্যা আছে, এক জাতীয় কয়টা সংখ্যা আছে। এখানে এক জাতীয় সংখ্যা আছে 2টা, এখানে এক জাতীয় সংখ্যা আছে 3টা। এখন এক জাতীয় যতটা সংখ্যা থাকবে, প্রথম এক জাতীয় সংখ্যা আছে 2টা, তার সাথে আমরা যোগ করব 1। এবার এটাতে গুণ করব, গুণ করে আবার তারপর দ্বিতীয় যে এক জাতীয় সংখ্যাটা আছে সেটার সংখ্যা আছে 3টা, 3 যোগ তার সাথে আমরা 1 যোগ করব। যোগ করার পর এখানে হচ্ছে 2 আর 1 3 গুণন এখন হচ্ছে 4, তার মানে হচ্ছে কত হলো 3 4 12। আমাদের অ্যান্সার হচ্ছে 12। এটা হচ্ছে আমাদের ভাজক সংখ্যা, নির্ণয় ভাজক সংখ্যা হচ্ছে 12। এইটা আমাদের মনে রাখতে হবে যে যতগুলো একজাতীয় সংখ্যা থাকবে ওই একজাতীয় সংখ্যাগুলোকে যোগ করে তাদের সাথে আমাদের একযোগ করতে হবে। যে এখানে একটা দুইটা একজাতীয় সংখ্যা, এখানে তিনটা একজাতীয় সংখ্যা, এভাবে কিন্তু আমরা খুব সহজে 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে ভাজক সংখ্যা বের করে আনতে পারবো। তারপর দ্বিতীয় একটা অঙ্ক আমাদের পরীক্ষায় বারবার আসে, সেটা হলো যে একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারের 55% ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তার মানে ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা 100%, যার মধ্যে 55% পাইছে হচ্ছে কে, যিনি নির্বাচিত হয়েছেন তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী থেকে 10,000 ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন প্রার্থী উপস্থিত ছিলেন? দেখেন তাহলে ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা আমরা জানি কত, ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা, মোট ভোটার সংখ্যা হবে 100%। তাহলে 100% হচ্ছে প্রথম ভোটার পেয়েছেন যিনি জয়ী হয়েছেন তিনি পেয়েছেন 50%। তাহলে যিনি বিজিত হয়েছেন মানে হারছেন তিনি কত পেয়েছেন? তাহলে হচ্ছেন দ্বিতীয় প্রার্থী পেয়েছেন পেয়েছেন কত? 100% মাইনাস 55%, তার মানে কত আসে? 45%। তারপরে 45%। এখন এই যে 55% পেয়েছেন প্রথম প্রার্থী আর দ্বিতীয় প্রার্থী পেয়েছেন 45%, তার মানে এই দুই প্রার্থীর পার্থক্য কত? দুই প্রার্থীর পার্থক্য হচ্ছে 55% মাইনাস 45%, তার মানে হচ্ছে 10% হচ্ছে এই পার্থক্য। এই 10% ভোট সমান হচ্ছে যে 10,000। এই 10% ভোটের মাধ্যমে জয়ী হয়েছে কি প্রথম প্রার্থী, তার মানে এই 10% ভোট হচ্ছে বেশি পেয়েছে হচ্ছে প্রথম প্রার্থী। তাহলে আমরা জানি 10% দেয়া আছে, 10% ভোট যদি হয় 10,000, তাহলে 100% ভোট সমান কত? তাহলে 1% হলে হবে 10,000 বাই 10 গুণন 100, 10, তার মানে হচ্ছে আসতেছে উত্তর হচ্ছে আমাদের 1 লক্ষ, 5টা শূন্য। তাহলে কত হচ্ছে? এই যে গ, গ হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, খুব সহজে কিন্তু আমরা করতে পারলাম। আর তৃতীয় একটা অঙ্ক দেওয়া আছে যে একটি ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে, কয়েকজন ছাত্র নতুন আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হয়ে গেল, তাহলে নতুন ছাত্রের সংখ্যা কত? এটা হচ্ছে খুব কঠিন যে বিষয়টা তা না। প্রথমে আমাদের এটা থেকে হচ্ছে মোট ছাত্রের সংখ্যা, কতজন ছাত্র আসলো সেই ছাত্রের সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে মোট ছাত্রের সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? টোটাল যে ছাত্র সংখ্যা আছে এখানে দেয়া আছে এই ছাত্রের সংখ্যা এবং D1 মানে হচ্ছে 32 দিন, প্রথম যে 32 দিনে আর হচ্ছে দ্বিতীয় যে দিনে শেষ হবে। প্রথম এই 15 জন ছাত্র সংখ্যা হলে 32 দিনের মধ্যে শেষ হয়ে যেত, আবার এই 20 দিনে শেষ হবে, তাহলে কতজন টোটাল ছাত্র সংখ্যা হবে এখানে সেটা আমরা বের করব। তাহলে যে টোটাল দেয়া আছে এখানে প্রথমে 15 গুণন 32 বাই দ্বিতীয় দিন হচ্ছে যে 20, তার মানে এখানে হচ্ছে 3 4, 4 আসতে 32, 3 আসতে 24, তার মানে হচ্ছে কি এই 24 জন ছাত্র যদি খায় তাহলে কি হবে যে 20 দিনে ওই খাদ্যটা শেষ হয়ে যাবে। তাহলে এই যে 24 জন ছাত্র নতুন আসছে, এই যে 15 জন ছাত্রের সাথে 24 জন ছাত্র যোগ হয়েছে, তাহলে হচ্ছে নতুন ছাত্র আসছে 24 মাইনাস 19, তার মানে কত হবে? 24 মাইনাস সরি 15, তার মানে কতজন? 9 জন। এই 9 জন হচ্ছে আমাদের উত্তর। 9 কোথায় আছে? এটা হলো আমাদের উত্তর। আমরা যদি এইভাবে অঙ্কগুলো করি আশা করি খুব সহজে আমাদের অঙ্কগুলো পরীক্ষার হলে হবে এবং সঠিকভাবে করতে পারবো। এরকম আরও অঙ্কের ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।